দুর্গাপুজোর পরবর্তী ত্রয়োদশী তিথিতে কঙ্কালীতলায় সতীপীঠে 51 কুমারী পূজা অনুষ্ঠিত হয়। এই বিশেষ অনুষ্ঠানে প্রতি বছর বহু পুণ্যার্থী, ভক্ত, দর্শনার্থী উপস্থিত থাকেন। কঙ্কালীতলার সতীপীঠ সংলগ্ন কাপাসটিকুড়ি গ্রামের বুদ্ধদেব চট্টোপাধ্যায়ের স্বপ্নাদেশ প্রাপ্তির পর থেকে এই ঐতিহ্যবাহী কুমারী পূজার প্রথা চলে আসছে। প্রধানত বোলপুর ও আশেপাশের এলাকার 5 থেকে 12 বছর বয়সী 51 জন কুমারীকে এদিন মা রূপে পূজা করা হয়। এদের মধ্যে একজনকে রাজকুমারী হিসাবে নির্বাচন করে বিশেষভাবে পূজা করা হয়। কুমারীদের লাল পাড় শাড়ি পরিয়ে ফুলের সাজসজ্জা করা হয়। এরপরে মা সতীর দেহের 51টি খণ্ডকে মন্ত্রপাঠের মাধ্যমে একত্রিত করে সংকল্পের মাধ্যমে স্থাপন করা হয়, যাতে সতীর পূর্ণাঙ্গ রূপ পুনরায় প্রতিষ্ঠিত হয়।
ইতিহাস বলতে গেলে প্রথমেই কঙ্কালী মায়ের চরণে শতকোটি প্রণাম, সেই সঙ্গে প্রণাম জানাই কাঞ্চিরাজ মহারাজের চরণে। আমরা 51 পীঠের অন্যতম সতীপীঠ এই কঙ্কালী মন্দিরে পঞ্চবটী তলায় উপস্থিত হয়েছি কুমারী পুজো উপলক্ষে। এই কুমারী পুজোর পুরনো ইতিহাস বলতে গেলে পাশের গ্রামের কাপাসটিকুড়ি অঞ্চলের অধিবাসী বুদ্ধদেব চট্টোপাধ্যায় মহাশয়, তিনি স্বর্গগত হয়েছেন। তিনি স্বপ্নাদেশে এই পুজো প্রচলন করেন। দেখতে দেখতে তা 50 বছরে পদার্পণ করেছে। এখানের বিশেষত্ব 51টি কুমারীর পুজো হয়। কুমারী পুজো মূলত মাতৃশক্তির পুজো, মাতৃবন্দনার পুজো, মাতৃ আরাধনার পুজো। যেহেতু মাতা থেকেই সমস্ত জগৎ উৎপত্তি হয়েছে, সেজন্য মায়ের প্রতি শ্রদ্ধা, সমর্পণ, ভক্তি, ভালোবাসা জানানোর জন্য এই কুমারী পুজো হয়। মূলত বলতে গেলে নবদুর্গা উৎসব সবেমাত্র শেষ হয়েছে। সমস্ত জায়গাতেই নবদুর্গা উৎসব মানে কালীরই বিভিন্ন রূপের বিভিন্ন জায়গায় পুজো হয়। অন্তিম তন্ত্রপীঠ এই কঙ্কালীতলা, সেজন্য কঙ্কালীতলার মাহাত্ম্যকে ধরে রাখতে এবং আপনাদের প্রচার মাধ্যমের সাহায্যে বিভিন্ন মানুষের কাছে জানিয়ে আজকের সেই ক্ষুদ্র উৎসব বৃহৎ উৎসবে পালিত হয়েছে। আমরা চাইব মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। আপনারা সবাই ভালো থাকুন। বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এই অনুষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এখানকার লোকাল প্রশাসন তথা কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত এবং টিম কঙ্কালী বিশেষভাবে এই উৎসবে সহযোগিতা করে, যার জন্য উৎসবটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব হয়। তাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন। মায়ের এই কাজে সামান্য অংশগ্রহণ করতে পেরেছি, এটা মায়ের আশীর্বাদ ছাড়া আর কিছু নয়। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।
এটা আমার মামার বাড়ি আর কি। আমার দাদুই এই পুজোটা স্বপ্নাদেশে পেয়েছিলেন।
এবছর কি প্রথম?
আমার প্রথম মানে আমি এবছর ছোটো থেকে আমি আসছি, দেখছি আর কি। এবার
আজকের যে এই পুজো একটু যদি বলেন।
একটু পুজো এখানে আমি বাচ্চাদের স্নান করানো হয়। প্রথম স্নান করিয়ে এখানে সবাই 51টা কুমারী বসানো হয়, বসিয়ে সবাইকে দেবী রূপে পুজো করা হয়। এবার তাদেরকে খাওয়া দাওয়া যে যেরকম পারে সেরকম দেয় আর কি। আর পুজো 1.5-2 ঘন্টা মতো চলে।
কতক্ষণ ধরে চলে এই পুজো? আপনার কি নাম?
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.